Hello guys, welcome to Kerala. আমরা যাচ্ছি কেরালা আজকা। কত কষ্ট কত সুখ
দুই নম্বর দুই নম্বরে তো
ছাড়া চলে যাচ্ছি কেরালা। ভালো থাকেন, সুখে থাকেন, এটাই আশা করি তোমার লগা।
দুই নম্বর দেখা হচ্ছে, ওই তো দুই নম্বর উকার তো হ্যালো গাইস, দেখা পাচ্ছেন তোমরা
তো একটু পরেই আমার ট্রেন চলে আসবে। আমার দিচ্ছি দুই নম্বর প্ল্যাটফর্মত।
কিশনগঞ্জের।
এই দুইটা হচ্ছে আমার পার্টনার, আর ওটা পেছন দিকেরটা হচ্ছে মুই।
দেখো আমরা চারজন মিলে দোসলা যাচ্ছি ভিডিও বানাবা চেন্নাই।
কত কষ্ট হলো, কি করবো, কপালত যে নাই সুখ,
কেচরা নয় কাপড় চোলা হ্যাঁ যাবো তো লাগবে নি, কিরকম করছো তুমি?
সে তো যাবাই লাগবে বার। খুব কষ্ট কষ্ট মনত ভাব হচ্ছে, কিন্তু মুখত তবু হাসি। এটা ঠিক যে বাইরে গেলে পরে হাসপাই লাগবে, নাহলে অত কষ্ট কষ্ট নিয়ে গেলে পরে আরও কষ্টই থেকে যাবে, একটু হাসপাই লাগবে।
কি করছি রে? হ্যাঁ কি করছি? হ্যাঁ।
তো আমার ট্রেন চলে আসছে, এখন যাওয়া হবে, রেডি হওয়া হবে, ক্যামেরা বন্ধ করবা হবে। চলো সবাই ভালো। ট্রেনত ওঠার সময় তোমাকে দেখানি বানো। এই যে এখন আমার খাওয়া বসছি, এই যে একশো আশি টাকা প্লেট, দুটা পিস। করে গোপাল উঠ, আরে বোকাচোদা খাইলে আগে, তারপরে ওগুলো কি করবো করিস। পেট শান্তি তো জগৎ শান্তি, খাওয়া দাওয়ার আগে কিছু নাই। খাওয়া দাওয়া করে এখন আমার আরাম করছি। এই যে এখন গোপাল ঘুমাচ্ছে, বেশ কত সুন্দর কত মধুর হাওয়া। জানলার পাশের ধারত বসেছি, মহৎ জানলার পাশেতেই বসেছু। এই যে গোপাল কানত হেডফোন লিড লাগায় বসেছে, ঘুমাচ্ছে। মহ তার পাশেতেই থাকেছু, বসেছু, বেড়াছু। আর এত যে গরম কি করবো, জামা প্যান্ট সব খুলে দিছি। হ্যাঁ সরি, জামা প্যান্ট নয়, স্যুট প্যান্ট জামা প্যান্ট খুলে দিয়েই হাফ জামা প্যান্ট পরেছি। খুব গরম, অতিরিক্ত গরম। সবাই গরমের জন্য গরমে ছটফট করছে লোকলা, কিন্তু কি করবে, কষ্ট করে তো যাবাই লাগবে। কষ্ট না করলে কিষ্ট লাগাল কেমন করে পাবে। আমার পাশেতেই দুইজন পার্টনার আছে, ইয়ার পিছন দিকে। আমাও গরমে খুব ছটফট করে, কি করবো। এই যে মুই আরো গরমে কি করবো, কানত হেডফোন লাগাই লিছু, খুব গরম। এই যে এখন দেখা যাচ্ছে তোমাক বাইরের পরিবেশটা আরো কত সুন্দর, কত মধুর, ও অতি সুন্দর, অতি সুন্দর। মনে হচ্ছে যে শালা আমার পশ্চিমবাংলার ছাড়া কোনো শালা এই আশা মনে এই দিনে বসবাস করি। ও অসাধারণ, অসাধারণ, এত সুন্দর, এত রোমান্টিক জায়গা, এত সৌন্দর্য আকর্ষণীয় আসছে ক্যামেরাটা, অসাধারণ। এই যে এটিকা ক্যামেরা ট্রেন যে ঘুরছে, ও ব্যাপক ব্যাপক, চরম বিউটিফুল, চরম চরম, অতি সুন্দর।
যাতেইছে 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 যাতেইছে, যাক যাক। ভিতর দিয়ে দেখা দেখা তো সবাইকে বিরক্ত করে দিন। এখন বাইরে পরিবেশটা দেখাও তোমাকে কেমন লাগে। অসাধারণ অসাধারণ, সো বিউটিফুল, রোমান্টিক জায়গা, কত সুন্দর। যাক ট্রেনটা যাক, আমরা একটু বাইরে দেখি। ও চরম চরম সাল, কত মেঘলা মেঘলা আকাশ, সবুজ সবুজ, কত সুন্দর পরিবেশটা দেখা যায়, অসাধারণ অসাধারণ। সালা মনে হচ্ছে এই দিনে সালা ছোয়া ফোয়া বউ ছোয়া এই দিনে চলে আসুন বাড়িতে না যাওয়ার। মানে পশ্চিমবাংলাতে কি ছে মনো, কত রোমান্টিক জায়গা সালা। তো হ্যালো বন্ধুরা, আমরা এখন লাভেছি ট্রেন থেকে। ক্যামেরাম্যান হচ্ছে গোপাল আর পেছন দেখছো মই। তো ভালো করে তোমাকে দেখানি পাচ্ছু মোর একটু মিষ্টি মিষ্টি বাপ, বাস অতি সুন্দর, সাবাস সাবাস। গোপাল ক্যামেরাম্যান হচ্ছে গোপাল আর পেছন মই। ভালো করে দেখলো লোক লোক দু একটা মেয়ে টেয়ে লোক দেখলো আর লোকজন দেখলো। স্টেশনটা এই যে স্টেশন, এটা হচ্ছে আলুয়া স্টেশন, আলুয়া। তো ইয়ার পরে আমার চলে আসলো টোটো, সরি টোটো নয় অটো। বাল মাথা কাজ নেই করছে রে বাল, কি করবো আর। চলে গেছি টোটো, দেখুন টোটো চড়ে আমরা যাবো এখন কোম্পানি। এই চলে আসিছি আমার এখন কোম্পানি। কোম্পানির থেকে দেখলো চারপাশে চারিদিক ঘুরে টুরে দেখলো। এবার ভিতরে ব্যাগটা সার্চ করবে। সার্চ করার জন্য আগে কিছু আমার খারাপ টারাপ কিছু জিনিস আছে নাকি। আমার তো পশ্চিমবাংলার চ্যাংড়া, আমার তো খৈনি মদ খায় অভ্যাস, দারু গাঞ্জা ভুমসরা। এই যে আমরা এখন চলে আসি যে কোম্পানিতে, কোম্পানিতে আসে ওরা আধার কার্ড ফাধার কার্ড বাল কার্ড লেচে এইসব জিনিস কোম্পানিতে আসলে পরে এইসব নিবি। এই যে বাল তেলুগু ভাষা, কি যেন কোম্পানির নাম, কোম্পানির নাম তো দেখানো দেখানি কোনো তোমার কোম্পানির মনে যেন নতুন প্রথমবার আসিছু। এটা হচ্ছে আমার সিনিয়র।
কত সুন্দর কোম্পানির, কত ঝিকঝাক। এরকম কোম্পানি কোম্পানিতে আসেনি কোনোদিনও আমার জীবনে প্রথম, ফার্স্ট লাস্ট। ও অতি সুন্দর। এদিকে আছে মাছ জল দিয়ে ঢোকা। কোম্পানির নামটা কী আছে তোমার দেখলো, আমার ইংলিশ পড়বা নি জানি। আমার যে ইংলিশ পড়বা জান নয়, আজকে আমাকে এই দশা নিয়ে হলো, এ আমার কাজ করবা নিয়ে হলো, এদিকে আমাকে কত কষ্ট করবা নিয়ে হলো। কোনো না কোনো আমারও এখন ভালো কাজ চান্স পাই কেন। এই যে এদিকে গোপালের ব্যাগ টেক সার্চ করছে, ব্যাগ টেক সার্চ করে ওখানে কী পাচ্ছে, খৈনি টৈনি বিড়ি টিড়ি প্যাকেট টিকেট পাওয়া পারা আছে, যাই হোক না পারল। গোপালের মোবাইল নিল আধা। আচ্ছা, আবার আধার কার্ড নয়, মোবাইল থেকে ছিল ছবি, ছবি দিলে হয়। খুব গাল দিলে গোপালক আমার ভাষায়, কানাড়ি ভাষায়, তেলেগু মেলেগু ইল্লা বিল্লা করে কি দিয়ে করল বাবলা আমায় জানে। আর মুই ক্যামেরাম্যান, মোর তো ক্যামেরা করেছি, মুই তো তোমাকে দেখানি পাচ্ছি তোমাকে সবাইকে ভালো করে। এই যে এবার গোপাল, গোপালের ব্যাগ টেক সার্চ করবে, এই সিনিয়র সিকিউরিটি। এইদিক দেখে নি কোন বাল লেখেই আছে। এই যে গোপালের ব্যাগ সার্চ করবে এখন। গোপালের ব্যাগ থেকে নিশ্চয়ই তো খৈনি টৈনি পাবেই মনে হচ্ছে মোর। আমারও আগে সাবধান, গেটের উপরেই সাবধান হয়ে যাওয়া লাগলো আমাকে। খৈনি টৈনি বার করে লিখে রাখা লাগলো। মনে তো আছে মোর গোপাল ধরা পড়িল বুঝি, পড়ুক বালটা, পড়ুক পড়ুক, কেন ধরা পড়ুক না, কি হচ্ছে চল দেখা যাক ধরা পড়ে না কি করে। আচ্ছা মশারি ড, আরে খৈনি তো ধরা পড়ে গেছি বাল আবার শালা খৈনি দুটা। তো এখন সব কিছু সার্চ টার্চ করা সব অলরেডি। এখন আমার আছে রুমত, একটু চারপাশে সবাইকে তোমাকে দেখাই দেবো তোমাক কোম্পানির ভেতর থেকে কী কিছু না আছে। আর মোর এই ভিডিও রাজবংশী ভাষায় করা এই কারণে উচিত যে আমার মতো ছেলেলা জেলা বেকার ছেলে, আমার মতো জেলা বাড়িতে বসে বসে থাকা, গেম খেলা ছোঁয়া, খৈনি বিড়ি খোয়া, গাঞ্জা খোয়া ছোঁয়া, বিশেষ তো আমরাই ওলা পেয়েছি না, কিন্তু ভাগ্য যে কপালত না কপালত চেষ্টা করলে কিছু না কিছু ভালো জায়গার চান্স মিলবেই। চেষ্টায় থাকতে হবে, চেষ্টায় থাকলে কি না হয়, চেষ্টায় সব, চেষ্টায় সর্বশ্রেষ্ঠ। এখন আমার যাচ্ছি রুমত, কোম্পানির ভেতর দিয়ে এখন ছি আমার রুম ছে একটু ভিতরত। তো তোমাকে ওদি দেখানি পাম, ওদি একটু অন্ধকার, লাইট ফাইট নাই। এটা দেখি সমাপ্ত, বিদায়। ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, খারাপ লাগলেও লাইক করবেন, কমেন্ট করবেন এবং গালও দিবেন, সব কিছু করবেন। এই কারণেই মোর রাজবংশী ভিডিও করা, যে সবাই দেখুক, আমার গ্রামবাসী সবাই শিখুক, জানুক, সাবধান হোক। জয় শ্রীরাম।